আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
এখানে আসো এর আরবি হবে তাল হেনাক। এখানে আসো এর আরবি তাল হেনাক। ডাস্টবিনে রাখো, খাল্লি সেমসেম জাবালা। ডাস্টবিনে রাখো এর আরবি হবে খাল্লি সেমসেম জাবালা। ভিতরে রাখো এর আরবি বলবেন খাল্লি দাখেল। ভিতরে রাখো এর আরবি খাল্লি দাখেল। কি চাই ভাই, মরিদ আখো। কি চাই মরিদ ভাই আখু। কি চাই ভাই এর আরবি বলবেন মরিদ আখু। আরবাব এয়ারপোর্টে আছে, আরবাব মজুদ মাতার। আরবাব এয়ারপোর্টে আছে এর আরবি হবে আরবাব মজুদ মাতার। তুমি ওখানে দাঁড়াও এর আরবি বলবেন ইনতা ওয়াক্কাফ হেনাক। তুমি ওখানে দাঁড়াও এর আরবি ইনতা ওয়াক্কাফ হেনাক। একশোতে একশো বা বরাবর এর আরবি মিয়া মিয়া। মিয়া মিয়া একশোতে একশো অথবা বরাবর। তোমার রুমে কতজন লোক আছে? কেম নফর মৌজুদ ইনতা গোরফা। তোমার রুমে কতজন লোক আছে এর আরবি বলবেন কেম নফর মৌজুদ ইনতা গোরফা। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। বকবক করবে না, মাফি গিরগির। বকবক করবে না এর আরবি মাফি গিরগির। অবশ্যই সোজা চলবে এর আরবি হবে ইমশি লাজিম সিদা। অবশ্যই সোজা চলবে এর আরবি হবে ইমশি লাজিম সিদা। আমার রুমে খাবার নেই এর আরবি হবে আনা গুরফা মাফি আক্কেল। আমার রুমে খাবার নেই এর আরবি আনা গুরফা মাফি আক্কেল।
বাদ দাও, আমার লাগবে না। খাল্লি বাল্লি আনা মাইরিদ। বাদ দাও, আমার লাগবে না এর আরবি হবে খাল্লি বাল্লি আনা মাইরিদ, আমার লাগবে না। তুমি ভালো মানুষ। ইনতা নফর জেন। তুমি ভালো মানুষ এর আরবি বলবেন ইনতা নফর জেন। তুমি কি জানো এটা কিভাবে করে? ইনতা মালুম কেফ সহি হাজা। তুমি কি জানো ইনতা মালুম এটা কিভাবে করে, কেফ সহি হাজা। ইনতা মালুম কেফ সহি হাজা, তুমি কি জানো এটা কিভাবে করে? সে ভালো নেই। হুয়া মাফি কয়েস। সে ভালো নেই এর আরবি হবে হুয়া মাফি কয়েস। তুমি অফিসে যাবে। ইনতা রোহ মক্তব। তুমি অফিসে যাবে এর আরবি বলবেন ইনতা রোহ মক্তব। কিছু কাজ আছে। ফি সয়া সুগল। কিছু কাজ আছে এর আরবি বলবেন ফি সয়া সুগল। সব লোক কি আসছে? কুল্লু নফর ইজি। সব লোক কি আসছে এর আরবি বলবেন কুল্লু নফর ইজি। আমার রুটি লাগবে এর আরবি হবে আনারিদ খবুজ। আনারিদ খবুজ। আমার রুটি লাগবে এর আরবি বলবেন আনারিদ খবুজ। কিন্তু আমি দেখি নাই এর আরবি বলবেন লেকিন আনা মাফি সুফ। কিন্তু লেকিন আমি দেখি নাই, আনা মাফি সুফ। সুফ অর্থ দেখা, কিন্তু আমি দেখি নাই এর অর্থ লেকিন আনা মাফি সুফ। আমার তিনটি রুম লাগবে। আনা রিদ তালাতা রুম। আমার তিনটি রুম লাগবে এর আরবি বলবেন আনা রিদ তালাতা রুম। আনা রিদ তালাতা রুম। আমার তিনটি রুম লাগবে। মালামাল আসছে নাকি আসে নাই এর আরবি বলবেন সামান ইজি লা মা ইজি। সামান ইজি লা মা ইজি। মালামাল আসছে নাকি আসে নাই। সম্ভবত আসছে। ইমকিন ইজি। সম্ভবত আসছে এর আরবি বলবেন ইমকিন ইজি। মো রিদিনতা আপনার কি চাই? মো রিদিনতা আপনার কি চাই? আমার কাজ শেষ। আনা সুগল খালাস। আমার কাজ শেষ এর আরবি বলবেন আনা সুগল খালাস। আপনার বয়স কত? এর আরবি বলবেন কাম উমর ইনতা। আপনার বয়স কত? কাম উমর ইনতা।
আমার বয়স 24। আনা উমরি আরবা ইশরিন। আনা উমরি আরবা ইশরিন, আমার বয়স 24। আনা উমরি আমার বয়স, আরবা ইশরিন 24। আমার নাম কামাল। আনা ইসিম কামাল। আনা ইসিম কামাল, আমার নাম কামাল। আমি দোকানে যাই, এর আরবি বলবেন আনা রোহ মাহাল। আমি দোকানে যাই, এর আরবি আনা রোহ মাহাল। চলো একসাথে হোটেলে যাই। ইয়াল্লাহ রোহ সেম সেম মাতাম। চলো একসাথে হোটেলে যাই। ইয়াল্লাহ রোহ সেম সেম মাতাম। আমার টাকা লাগবে, এর আরবি বলবেন আনা রিদ ফুলুস। আমার টাকা লাগবে, এর আরবি হবে আনা রিদ ফুলুস। বাহিরে প্রচুর বৃষ্টি। বাররাফি জিয়াদা মাতার। বাহিরে প্রচুর বৃষ্টি, এর আরবি বলবেন বাররাফি জিয়াদা মাতার। আনা মাফি কালাম, আমি বলি নাই। আনা মাফি কালাম, এর আরবি হবে আমি বলি নাই। চলো তাড়াতাড়ি যাও। রোহ সোরা সোরা। চলো তাড়াতাড়ি যাও, এর আরবি হবে রোহ সোরা সোরা। আমি ভুলে গেছি, এর আরবি হবে আনা নেসিয়ান। আমি ভুলে গেছি, এর আরবি হবে আনা নেসিয়ান। অল্প দাও। আতিনি শয়া। অল্প দাও, এর আরবি আতিনি শয়া। আমি বুঝিনি, এর আরবি হবে আনা মাফি ফাহাম। আমি বুঝিনি, এর আরবি আনা মাফি ফাহাম। তুমি কি খাও, এর আরবি হবে ইনতা এশ আক্কেল। তুমি কি খাও, ইনতা এশ আক্কেল। ইনতা এশ আক্কেল, তুমি কি খাও। কোথায় রাখবো? হয়েন খালি। কোথায় রাখবো, এর আরবি হয়েন খালি। তোমার কাজ অনেক ভালো, এর আরবি হবে ইনতা সুগল জিয়াদা কয়েস। তোমার কাজ অনেক ভালো, এর আরবি ইনতা সুগল জিয়াদা কয়েস। আমি এই কাজ জানি, এর আরবি হবে আনা মালুম হাজা সুগল। আমি এই কাজ জানি, এর আরবি আনা মালুম হাজা সুগল।
তুমি কি জানো আমি কি করি? ইনতা মালুম আনা এশ সহি। তুমি কি জানো, ইনতা মালুম আমি কি করি, আনা এশ সহি, তুমি কি জানো আমি কি করি, এর আরবি হবে ইনতা মালুম আনা এশ সহি। আমি জানি না, আনা মা আরফ। আমি জানি না, আনা মা আরফ। একটু অপেক্ষা করুন, আমি আসছি। শয়া ইন্তেজার আনা ইজি। একটু অপেক্ষা করুন, শয়া ইন্তেজার, আমি আসছি, আনা ইজি। এটা কার ছেলে? মিন হাজা আওলাদ। এটা কার ছেলে? এর আরবি হবে মিন হাজা আওলাদ। আমরা এখন কাজে ব্যস্ত। নাহনু আলহিন মশগুল সেমসেম সুগল। নাহনু আলহিন মশগুল সেমসেম সুগল। আমরা এখন কাজে ব্যস্ত। সবাই চলে যাও। কুল্লু নফর রোহ। সবাই চলে যাও, কুল্লু নফর রোহ। আরবাব আমার খাবার লাগবে। আরবাব আনা রিদ আক্কেল। আরবাব আমার খাবার লাগবে, আরবাব আনা রিদ আক্কেল। অথবা বলতে পারেন মুদির আমার খাবার লাগবে, মুদির আনা রিদ আক্কেল। লোকটা খুব ভালো। হাজা নফর মিয়া মিয়া। লোকটা খুব ভালো, এর আরবি হবে হাজা নফর মিয়া মিয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।